পাগলা তিতা মিডা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। সেই তো ঝুঁকলি জেলি, সেই তো মারি ঝুঁকে গেল, কিন্তু সময়টা হারিয়ে ঝুঁকলো। যখন পুতিন বলছিল যে দেখো জেলি, এই যুদ্ধটা কিন্তু মারি তোমার না, তোমার মাথায় কাঁঠাল রেখে ওই পশ্চিমারা কিন্তু কাঁঠালের কোষ খাচ্ছে মারি, আর তুমি পুতিনের সাথে পাঙ্গা নিবা, আমি যদি খালি আমার আসল রূপে আসি তুমি তোমার খোঁজে পাও না। দর্শক, বড় মজার বিষয় হচ্ছে ট্রাম্পের আগমনে দেখেন যুদ্ধের পরিস্থিতি কিভাবে চেঞ্জ হয়ে গেছে। আমরা বরাবরই বলছিলাম এই যুদ্ধটা, পুতিন কাকু বারবার বলছিল ধৈর্য, প্যাশন দেখিয়েছে। ওয়াই? তিনি পৃথিবীকে বুঝাইতে চাইছিলেন যে ইউক্রেনের রাশিয়ার সাথে যুদ্ধ করার মতন ক্যাপাবিলিটি, সাহস, ক্ষমতা কোনোটাই নেই। শুধুমাত্র ন্যাটো এবং এই বাইডেন সরকার পশ্চিমাদের একত্রিত করে এই যুদ্ধটাকে প্রলম্বিত করেছে। ইউক্রেনে এই যুদ্ধকে 2 বছরের উপর আপনার চালিয়ে গিয়েছে। কিন্তু আজকে দেখেন যখন পশ্চিমাদের সহযোগিতা বন্ধর ঘোষণা চলে আসছে, মানে অনানুষ্ঠানিকভাবে, তখনই জেরি বলতেছে এই যুদ্ধের ইতি টানতে চায়, পুতিনের সাথে কথা বলতে চায়। চাঞ্চল্যকর অবস্থানে চলে গেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট দিচ্ছি। আপনার গতকালকে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি বলছেন যে ফাইনালি রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের অবসান ঘটানোর বিষয়ে তিনি চিন্তা করেছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তি ঘটাতে কূটনৈতিক উদ্যোগের পাশাপাশি শক্তির বিষয়টিও সমানভাবে গুরুত্ব দিতে হবে। এমনকি ভবিষ্যতে এই ধরনের সংঘাত এড়াতে কূটনৈতিক প্রচেষ্টা অপরিহার্য। এক সংবাদ সম্মেলনে জেরি বলছেন যে কেবল মেশিনারিজ দিয়ে এই কাজ হবে না, শক্তি ও কূটনৈতিক তৎপরতা একসঙ্গে চালাতে হবে। শান্তি প্রতিষ্ঠার দীর্ঘস্থায়ী সমাধানের জন্য কূটনৈতিক প্রচেষ্টাই সর্বোত্তম পথ। তিনি বলছেন যে ন্যায়সঙ্গত উপায়ে এই যুদ্ধের তিনি সমাপ্তি চান। আমি বিশ্লেষণটাতে আসছি। তো তার বক্তব্য হচ্ছে যে পুতিনের সঙ্গে শান্তিপূর্ণ আলোচনার জন্য সহযোগিতা কামনা করেছেন, যে ইউক্রেন সবসময় নীতিগত কূটনীতির জন্য উন্মুক্ত, তবে একই সঙ্গে যুক্তরাষ্ট্র এবং ন্যাটোকে বলছেন কিছু মেশিন কিন্তু দিয়েন, পরিবর্তন যেন না হয়। এই সেই জেলি বলছিল পুতিন জীবিত থাকতে পুতিনের সাথে কোনো আলোচনা হবে না, রাশিয়ার প্রেসিডেন্টের সাথে। যতদিন পুতিন জিন্দা আছে, রাশিয়ার প্রেসিডেন্ট আছে, ইউক্রেন এখানে তার সাথে কোনো কথোপকথন করবে না। রাশিয়া কিন্তু তুরস্কের মাধ্যমে, আপনাদের খেয়াল থাকার কথা নিশ্চয়ই, তাই না? তুরস্কের মাধ্যমে একটা হিউজ ইফোর্ট দিয়েছে যুদ্ধটাকে যেন প্রলম্বিত করা না হয়। এখানে অনেকগুলো কানেক্টেড করা ট্রাই করেছে, চীন সেখানে ভূমিকা রেখেছে, কিন্তু জেলি পশ্চিমাদের এই পারপাস সার্ভ করতে গিয়া আজকে কোথায় তোমার বাইডেন চলে গেছে, জার্মানির চ্যান্সেলর তার দল ভেঙে যাচ্ছে, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তার ক্ষমতা নিয়ে দৌড়াদৌড়ি, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন তার ক্ষমতা নিয়ে টানাটানি। তুমি কি পাইলা? তুমি তো 400-500 মিলিয়ন ইউরো কামাইছো, ডলার কামাইছো, তোমার দেশটারে কোথায় নিলা? হাজার হাজার মানুষ রাশিয়ার হাতে মারা গেছে, এটা সত্য। কেন এই মৃত্যু ঘটলো? কেন তুমি যুদ্ধে জড়াইলা? এতটুকু তো বোঝা উচিত। অন্যের থেকে হাওলাত করে আইনা, বরাত করে না, খুঁজা মাইগা আমি একটা যুদ্ধ চালামো, is it possible? কখনো সম্ভব এটা? সেই তো তুমি পানি খাচ্ছ, কিন্তু এত জল ঘোলাইয়া কেন খাচ্ছ? তবে পুতিন কাকু উদার মানুষ, মুরব্বী মানুষ, হ্যাঁ, তিনি ঠান্ডা মাথার খেলোয়াড়। আমি আশা করি পুতিন কাকু যেন বিষয়টাকে মেনে নেয়। তবে এখানে একটা বিষয় আছে, ওই যে ট্রাম্পের উদ্যোগটা কেমন হবে, পুতিন কাকু যা যা দখল করছে এগুলো ফেরত দিবে না, নতুন করে আর দখল করবে না। এটা হচ্ছে পুতিনের বিজয়। এখন দেখা যাক রাশিয়ার এই আহ্বানে, মানে জেলির আহ্বানে পুতিন কি বলে। ভালো থাকবেন।